প্রচণ্ড রোদ উঠেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন আর আমাদের ভিডিও পাশে থাকবেন। উপরে দুইটা ঘুড়ি উঠতেছে, দেখা যাচ্ছে কিনা জানি না, উপরে অনেক উপরে ঘুড়ি উঠতেছে। আমাদের ভিডিওগুলো আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। জুম্মার নামাজ পড়ে এসেছি। জুম্মার দিন ঈদের পরে প্রথম জুম্মা। আর আমার মেয়ের গাছগুলো দেখেন কেমন লাগে। আর একটা জিনিস দেখাবো, শেয়ার করব। ঈদের পর প্রথম শুক্রবার দেখুন, এই যে নববাড়ি পুকুরে আজকে মাছ ধরার আয়োজন করা হয়েছে। এই মাছ ধরার আয়োজনটা আপনাদের মাঝে শেয়ার করছি। বেশ 3 মাস 4 মাস পরে এই মাছ ধরার আয়োজন করা হয়েছে। এর আগের বারও আপনাদের দেখিয়েছি, দেখেছেন কিনা জানি না, যারা আমার ভিডিওগুলো না দেখেছেন দেখে আসবেন। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। মাইকে অ্যানাউন্স করা হইতেছে যে বিশাল এক মাছ ধরা হয়েছিল, বড়শির মধ্যে ধরা পড়েছিল, কিন্তু মাছটা তুলতে পারে নাই, মাছটা ছুটে গেছে।
5 কেজি 350 গ্রাম দ্বিতীয় স্থান অর্জন করেছে।
5 কেজি 350 গ্রাম ওজনের মাছ ধরে তৃতীয় স্থানে আছে, 5 কেজি 300 গ্রাম।
প্রথম স্থান ব্ল্যাক ক্যাপ।
আর দেখুন এদিকে উপরে
দ্বিতীয় যে মাছটি হলো 3 কেজি 95 গ্রাম। এই মাছটি হলো কাতল মাছ। আমাদের এই পাশে অনবরত মোটামুটি কাতল হিট হচ্ছে। আমাদের পশ্চিম পাড়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের মৎস্য শিকারী ভাইরা খুব সুন্দরভাবে টুকিটাকি করে চলছে, কিন্তু এখনো ওই পাশে আমি কাতল দেখিনি। আমাদের প্রতিযোগিতায় আজকে সর্বপ্রথম স্থানে যে ছিলেন 6টা 25 মিনিটে 2 কেজি 970 গ্রাম নিয়ে মোহাম্মদ মনির ভাই।
তাহলে চলুন আমরা নিচে যাই, আপনার আপু কি রান্না বান্না করছে দেখে আসি। পাশে থাকুন, দেখতে থাকুন। ফুল সবারই ভাল লাগে, দেখতেও ভাল লাগে, ধরতেও ভাল লাগে। আনন্দের প্রতীক ফুল, ভালোবাসার প্রতীক ফুল। সবাইকে ভালোবাসা দিচ্ছি, ফুলের শুভেচ্ছা নেবেন, পাশে থাকবেন।
পোলাওটা রান্না করছি, সাদা পোলাও। বিসমিল্লাহ। আর এখানে দেখুন তরকারিটা হয়ে গিয়েছে, গরুর মাংস তরকারিটা দেখাই। আলু দিয়ে গরুর ঝোল, হ্যাঁ আলু দিয়ে গরুর ঝোল, আর টিকা ভাজবো, হয়ে গিয়েছে, সালাদ বানাবো।
ভালো ফ্লেভার আসতেছে।
পোলাওটা হলেই কমপ্লিট। যে টিকাটি দেখতে পেয়েছেন না আগের ভিডিওতে, টিকাটা করেছি। এখন এটাকে সুন্দর গোল গোল করে নিব, তারপরে পোলাওর সাথে ভেজে দিব। সাদা ঝাল আলু দিয়ে তরকারি রান্না করলাম, আর এই টিকাটা আর সাদা পোলাও রান্না করবো, আর এই সালাদ বানাবো। অনেক গরম, তারপরে ছেলে খেতে চেয়েছে, যেহেতু ছেলের বাবা ছেলের দুজনেই খেতে চেয়েছে, হ্যাঁ এই জন্য রান্না করব।
দুজনেই খেতে চেয়েছি।
তাহলে আমি টিকাটাই করে নেই, ডিম দিব একটা। ভিউয়ার্স, বাবা ছেলেকে খাবার রেডি করে দিলাম, একটু পরে প্লেটে ঢেলে দিব, ওরা আসবে একটু পরে। দেখুন আমি কি রান্না করলাম ওদের জন্য, সাদা পোলাও, আর এখানে আছে গরুর মাংস, ঝাল ঝাল গরুর মাংস আলু দিয়ে, রায়ানের পছন্দ। আর এখানে টিকা আর মাংস ভেজে দিয়েছি, আর সালাদ, সাথে ফিরনি, তারপরে ফান্টা। এই দিয়ে আমি দুপুরে খাবারটা ওদেরকে পরিবেশন করে দিলাম। এই দিয়ে ব্লগটা আমি শেষ করে দিব। ভিউয়ার্স, যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। সব কিছু আমার নিজের হাতে, শুধু ফান্টাটা বাইরে। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।